নাই জানি এলিফ্যান্ট মানে কি রে বটে বাপ। এলিফ্যান্ট মানে ইঁদুর নোকে, এলিফ্যান্ট মানে ইঁদুর নোকে আয়ুব রে, এলিফ্যান্ট মানে ইঁদুর। তো যাই হোক বাদ দে।
এইটে।
এইটে পড়ে একবার জোরদার হাতে তোলে হয়ে যাক। এইটে পড়েছিল এটা। এমন বড় হয়ে কি হবে রে? ডাক্তার ন ইঞ্জিনিয়ার ন পুলিশ হবে, কি হবে কি হবে বলে দে। দাঁড়া বলছে, ভাবেলি টুকু টুকু ভাবেলি কি বলিব, দাঁড়া কি হবে রে, দাঁড়া ভাবেলি টুকু। আচ্ছা আয়ুব রে বাদ দে, তোকে এইটা পড়িস তো একটা কোয়েশ্চেন সিধা টুকু বলে দিবি। বলি রামচন্দ্রের বাবার নাম কি ছিল জানিস?
জানি না।
জানি নাই, জানি নাই। এইটা পড়ি না তাও জানি নাই। আচ্ছা ঠিক আছে, এলিফ্যান্ট মানে কি সেটা জানিস? এদিকে বল রে,
এলি
এলিফ্যান্ট মানে ওগুলা নাই জানতে হবে। এন টুকু একটুকু মানটা তো রাখ রে ভাই, এইটা পড়ি রে টুকু আমার ইশারাটা দেখে বলে দে এটা কি বটে। ইয়া
পুষ্পারাজ।
ঝুঁকেগা নাই সালা।
দেখলে মসি গো, এলিফ্যান্ট মানে জানে নাই, রামচন্দ্রের বাবার নাম জানে নাই, কিন্তু ইশারা দেখে ছেলে বলে দিচ্ছে পুষ্পারাজ ঝুঁকেগা নেহি। এননু আয়ুব রে, যদি পুষ্পারাজ ঝুঁকেগা নেহি তাহলে সকালবেলায় ঘুমায় উঠে যখন বাথরুম যায়গা তখন কি পুষ্পারাজ দাঁড়াই দাঁড়াই করেগা? তখন তো পুষ্পারাজকে এরকম করে ঝুঁকনা পড়েগা নাকি দাদা? নাহলে কেমন করে করেগা? জানো না, তার দুটা শাশুড়ি হবে, যা তোর দুটা শাশুড়ি হবে, একটা তোর বাবাকে দিবি, একটা হামকে দিয়ে দিবি, ঠিক আছে?
আর আমার জন্যে?
হ্যাঁ আমিও বেহাই করে নিব, তোমার জন্য আরেকটা খুঁজে দিব। তা ঠিক আছে। বাবা চামড়ায় আগুন তো লাগান যাবে, তার আগে তার মা বাবার মায়ের দরটা একটু বাঁচা রাখবে। পাঁচ রুপিয়ে দিয়া, মানে ওই দিক থেকে ফাবড়াইন দিয়া নাকি হাতে দিয়ে যেতে পারতে বাবা, আমার বিড়ির দামটা তো হইতো। ফাবড়াইন দিলে কি বুঝতে পারবো, কারো হাতে লাগে যাবে নাকি? এনু সোনা গো, আমার সোনা চাঁদ গো। কি বললে দাদা ইয়ার আগের গানটাই? তোর বিহার দিনের সোনা তোর চামড়ায় আগুন লাগাইন যাব নাকি? কিন্তু মসিক যদি জয়ন্ত এই কথাটা বলতো তাহলে কি বলতো বলো না? তোর বিহার দিনের সোনা তিনবার ভোজ খাইয়ে যাব নাকি? বিটি ছেলের জন্য কানতে যাব, দুটা করে ছটা মিষ্টি তো খেতে পাবো নাকি দাদা? কানতে যাবো বিটি ছেলের জন্য, বাপ দরকার নাই, ভাবিস না, বুঝলি? এদিকে আয়, এদিকে আয়। এ দাদা, এরকম বিটি ছেলের জন্য কেউ কানতে যাবে না? একটা যাবে তো আরেকটা আসবে নাকি? হ্যাঁ, দু কোটা করে ছ কোটা মাংস খাইয়ে নিব, তাও কানতে যাবো না, বুঝলি? ইহ হাট বলছি যে গো, এ পাঁচ টাকা পালি দেখ, বিড়ির দামটা হইল দেখ।
পাঁচ টাকা পালি নাকি দাদা? চলো নিয়ে আসবো এরপর পরবর্তী সেই সুপার ডুপার হিট গানের সুপার ডুপার হিট শিল্পীদের। তার আগে একটাই কথা বলবো মাগো, আমরা যখন ছোট ছোট ছিলি না তখন এক সময় পড়া দিয়ে এসেছি, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান ঠাকুর দাদার বউ। কিন্তু এই কলিযুগের ছেলেদেরকে যদি বলি যে এরকম একটা কবিতা বলো, তো ইয়ারা বলে আমরা এরকম কবিতা বলবো না, আমরা বলবো আতা গাছে তোতা পাখি নারকেল গাছের উপর খরিস সাপ, আতা গাছে তোতা পাখি নারকেল গাছের উপর খরিস সাপ, আর আমি তোকে ভালোবাসি কি করবে তোর বাপ দেখিয়ে লিব যা। নকি দাদা, এখনকার ছেলেগুলার মাগো পড়াশোনায় কোনো ধ্যান নাই, ইয়াদের ধ্যানটা শুধু মোবাইলের ফ্রি ফায়ার, পাবজি আর বিভিন্ন সিনেমার ডায়লগগুলো নিয়ে। যদি নাই বিশ্বাস তো দেখবে। এই নুনু, কি নাম বটে রে? মুখটা ঢাকা নিয়ে আসিস, কি নাম বটে তোর? নামটা টুকু বলে যা।
ফুচকা।
ফুচকা তেরা নাম? এনুটুকু নামটা বলে জানো কাকা নিয়ে আসো ওকে, একটু নামটা শুধাইনি ওর, একটু নামটা বলে যা তোর। হ্যাঁ আচ্ছা, ও নাই তো ওর পরের টাকা নিয়ে আসো। হ্যাঁ মিডিলের, হ্যাঁ ওকে নিয়ে আসো। আয় আই নো, টেবিলটা চাপিয়ে নিয়ে চলে আইনো, চাপ লিস না, জয়ন্ত আছে, চাপ লিস না। বাহ, একবার এই ছেলেটার জন্য জোরদার হাতে তালি হয়ে যাক সবাই মিলে। বাহ, এনুনু কি নাম বটে রে তোর?
আয়ুব।
আয়ুব। আয়ুব তো, বাহ। এ আয়ুব, কোন ক্লাসে পড়িস রে?
এইট।
এইটে পড়ে। একবার জোরদার হাতে তোলে হয়ে যাক, এইটে পড়ে ছেলেটা। এমন বড় হয়ে কি হবে রে? ডাক্তার না ইঞ্জিনিয়ার না পুলিশ হবে, কি হবে? কি হবে বলে দে। দাঁড়া বলছে, ভাবেলি টুকু টুকু ভাবেলি কি বলিব, দাঁড়া কি হবে রে, দাঁড়া ভাবেলি টুকু। আচ্ছা আয়ুব রে, বাদ দে, তোকে এইটে পড়িস তো, একটা কোয়েশ্চেন সিধা টুকু বলে দিবি। বলি রামচন্দ্রের বাবার নাম কি ছিল জানিস?
জানি না।
জানি নাই, জানি নাই। এইটা পড়ি না তাও জানি নাই। আচ্ছা ঠিক আছে, এলিফ্যান্ট মানে কি সেটা জানিস? এদিকে বল রে,
এলি
এলিফ্যান্ট মানে নাই জানি। এলিফ্যান্ট মানে কি রে বটে বাপ? এলিফ্যান্ট মানে ইঁদুর নকি? এলিফ্যান্ট মানে ইঁদুর নকি আয়ুব রে? এলিফ্যান্ট মানে ইঁদুর। তো যাই হোক বাদ দে, ওগুলা নাই জানতে হবে। এমন টুকু একটুকু মানটা তো রাখ রে ভাই, এইটা পড়ি রে, টুকু আমার ইশারাটা দেখে বলে দে এটা কি বটে। ইয়া
পুষ্পারাজ।
ঝুঁকেগা নাই সালা।
দেখলে মসি গো, এলিফ্যান্ট মানে জানে নাই, রামচন্দ্রের বাবার নাম জানে নাই, কিন্তু ইশারা দেখে ছেলে বলে দিচ্ছে পুষ্পারাজ ঝুঁকেগা নেই।
এননু আয়ুব রে, যদি পুষ্পারাজ ঝুঁকেগা नहीं তাহলে সকালবেলায় ঘুমায় উঠে যখন বাথরুম যায়েগা তখন কি পুষ্পারাজ দাঁড়াই দাঁড়াই করেগা? তখন তো পুষ্পারাজকে এরকম করে ঝুঁকনা পড়েগা নাকি দাদা? নাহলে কেমন করে করেগা? জানো না, তার দুটা শাশুড়ি হবে, যা তার দুটা শাশুড়ি হবে, একটা তোর বাবাকে দিবি, একটা হামকে দিয়ে দিবি, ঠিক আছে?
আর আমার জন্যে?
হ্যাঁ, আমিও বেহাই করে নিব, তোমার জন্য আরেকটা খুঁজে দিব। তা ঠিক আছে, দেখলে গো মসিরা, কলিযুগের ছেলেদের পড়াশোনা কিছু বলার নাই। তাই নিয়ে আসছি মঞ্চে আজকের অনুষ্ঠানের সেই কিংবদন্তি সিঙ্গার, পুরুলিয়া মানভূম জগতের নাম্বার ওয়ান জুটি, তুই হামকে ভুলে যারে খ্যাত সেই গানের অরিজিনাল গায়ক এন্ড গায়িকা কুন্দন কুমার ও কণিকা কর্মকার। মঞ্চে নিয়ে আসছি কুন্দন কুমার ও কণিকা কর্মকারের কণ্ঠে গাওয়া হিট হিট গান। এরপর আমরা যতক্ষণ গান শুনবো, হিট হিট গান শুনবো, হিট হিট গানে ডান্স দেখবো। তারপরে অনুষ্ঠানটি আমরা, আমাদের পারমিশন আছে এগারোটা পর্যন্ত, আমরা চাইবো আরো কিছুক্ষণ তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। মঞ্চে নিয়ে আসছি মিস্টার কুন্দন কুমার ও কণিকা কর্মকার।
হ্যালো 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 আর কার ঘর।